প্রত্যেকটা গাড়ির কিন্তু কাগজের গ্যারান্টি আমাদের এখানে সারা জীবন। পঁচিশে জিএসএক্স আর ভার্সন থ্রি তো আছে পাঁচটা, ভার্সন টু আছে পাঁচটা, জিক্সার নেকেড আছে তিনটা, একটা স্কুটি পাবেন, কোথাও একটা ঘষা মাজা ফাড়াছড়া কিচ্ছু নেই।
ঈদের আগে যারা জিক্সার কিনবেন, এফজেডএস ভার্সন টু কিনবেন, ভার্সন থ্রি কিনবেন অথবা ফোর বি কিনবেন, আজকে ভিডিওটা কিন্তু আপনাকে ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখতে হবে, কারণ আমরা কিন্তু স্বপ্নপূর্ণ একটা প্রতিষ্ঠানে চলে আসলাম। আমরা আছি মিরপুর ষাট ফিটের রোড রাইডার্সের শোরুম।
জি ইনশাল্লাহ।
আমার সাথে মুরাদ ভাই আছে।
জি জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকে প্রত্যেকটা গাড়িতে দশ থেকে পনেরো হাজার টাকা ডিসকাউন্ট থাকবে মিনিমাম।
তার মানে কি ঈদের আগে শোরুম খালি করতে হবে?
হ্যাঁ ইনশাল্লাহ, ঈদের আগে শোরুম খালি করার অফার, ঈদের আগে শোরুম খালি করার অফার। এই জন্যে ভিডিওটা এ টু জেড দেখবেন আপনারা। প্লাস প্রত্যেকটা গাড়ি আমার আগের ভিডিও থেকে অন্যান্য শোরুমের সাথে মিলাবেন, কম্পেয়ার করবেন, তারপর আমার শোরুমে আসেন।
দেখা যাক মুরাদ ভাই ঈদের আগে কতটা কমে দিতে পারে। প্রথমে আমরা বাংলার বাঘ রয়্যাল এনফিল্ড দিয়ে শুরু করি।
জি জি, এটা হচ্ছে Bullet three fifty C C, Bullet Hunter Classic, সব বাইকই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আপনাদের কোন বাইকটা লাগবে খালি বলবেন, বাইক একদম শোরুম থেকে নিয়ে আপনাকে দিব ইনশাল্লাহ। এবং প্রত্যেকটা গাড়ি রয়্যাল এনফিল্ডের সেকেন্ড হ্যান্ড শোরুম থেকে চল্লিশ হাজার টাকা কমাবে ইনশাল্লাহ। নেকেড ভার্সন এফআই ডিক্স তেইশের নাম্বার করা গাড়ি, একদম ফ্রেশ গাড়ি, মাত্র এক লক্ষ সরি দুই লক্ষ পঁচিশ হাজার টাকা।
দুই লাখ পঁচিশ এফআই ডিক্স,
দুই লাখ পঁচিশে এফআই ডিক্স। দেখেন চাক্কা দেখেন, গাড়ি একদম ফ্রেশ গাড়ি, একদম ফ্রেশ, তেইশের। এরপরে আসেন তেইশের ক্লাসিক, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লাখ পঁয়ষট্টি, হলুদ কালার এটা
এক লাখ পঁয়ষট্টি ক্লাসিক তেইশের, একদম প্যাকেট গাড়ি। এরপর আসেন ভার্সন থ্রি, বাইশে রেজিস্ট্রেশন, বাইশে কিনা, একুশের মডেল, থ্রি ডি লোগো, এক লক্ষ সত্তর হাজার টাকা দিলাম, এক লাখ সত্তর দিলাম।
এক লাখ সত্তর।
এর এরপর আসেন নেকেট রেড কালার, এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এই যে রেড কালার নেকেট এক লাখ পঁচাশিতে পাচ্ছেন এটা
আচ্ছা এক লাখ আশিতে দিয়ে দিলাম যান।
ঈদ উপলক্ষে।
হ্যাঁ ঈদ উপলক্ষে এক লাখ আশিতে দিয়ে দিলাম। গাড়ি কিন্তু একদম ফ্রেশ, প্রত্যেকটা গাড়ি কমে দিব। আজকে একটু গলার জোর কম আমার, কারণ আমার একটু জ্বর আসছে এই জন্যে। তো আপনারা যে গাড়িটার দাম শুনবেন, চিল্লা চিল্লা হাও পাও কাউ কাউ কইরা লাভ নাই, রিল্যাক্সে বলতেছি। দেখেন গাড়িগুলোর রেটটা শোনেন, প্রত্যেকটা গাড়ি কিন্তু ফ্রেশ হয় ইনশাল্লাহ। প্রত্যেকটা গাড়ি আনটাচ ইঞ্জিন পাবেন, প্রত্যেকটা গাড়ির দাম কম পাবেন অন্য শোরুমের থেকে।
ঠান্ডা মাথায় সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি আপনাদের বাইকগুলো পছন্দ হবে।
জি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। এই যে পঁচিশের জিএসএক্স আর, পঁচিশের জিএসএক্স আর, সামনের চাকার মার্ক আছে, পিসের চাকা নতুন, মানে নতুন গাড়ি এটা। গাড়ির বয়স হচ্ছে পাঁচ ছয় মাস। ইঞ্জিনের স্টিকার আছে, চেসের স্টিকার আছে, মাত্র চার লক্ষ বিশ হাজার টাকা।
চার লাখ বিশ।
নতুন গাড়ির থেকে এক লক্ষ তিরিশ হাজার টাকা কমে পাচ্ছেন, ছয় মাস বয়স গাড়ির।
এটা অপরাধ হলেও এটা রাস্তা ছয় মাস চলছে।
হ্যাঁ হ্যাঁ ছয় মাস চলছে। এরপর আসেন ভার্সন থ্রি, ভার্সন থ্রি তো আছে পাঁচটা, ভার্সন টু আছে পাঁচটা, জিক্সার নেকেড আছে তিনটা, মনোটন আছে, সব গাড়ি পাবেন ইনশাল্লাহ।
আসেন দেখাচ্ছি এটা, এটা হচ্ছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা উনিশের,
এক লাখ পঁয়ষট্টিতে এফআইএবিএস ভার্সন থ্রি,
এক লক্ষ পঁয়ষট্টিতে এফআইবিএস ভার্সন থ্রি। এরপরে বাইশের ভিনটেজ এডিশনের বাইশের একদম প্যাকেট গাড়ি, একদম নতুনের মতন গাড়ি কন্ডিশন, মডেল বাইশ, কিন্তু গাড়ি কিন্তু একদম চমৎকার, সামনের চাকা পিছের চাকা একদম নতুনের মতন, মাত্র এক লক্ষ আশি হাজার টাকা।
এক লাখ আশি।
ডিলাক্স আছে দুইটা, একটা আছে চব্বিশের পঁচিশে কেনা, চব্বিশের মডেল, রেড কালার, ওটা দিব দুই লক্ষ পঁয়ত্রিশে, একদম নতুন গাড়ি, সাত হাজার না ছয় হাজার কিলো চলছে, একদম নতুন, বাহিরে আছে দেখাবো।
আচ্ছা,
আর এটা নাম্বার করা, এটা দিব দুই লক্ষ তিরিশে, তেইশের।
রেড কালার ডিলাক্স, এই যে দেখেন গোল্ডেন কালারের রিং করা, এই যে ফুল গ্লোসি রেড কালার।
হ্যাঁ একদম নতুন কন্ডিশনের গাড়ি, দুই লক্ষ পঁয়ত্রিশ মাত্র,
এটা কত রাখবেন ভাইয়া? দুই লাখ পঁয়ত্রিশ। আর গ্রে কালারটা হলো দুই লক্ষ তিরিশ।
দুই লক্ষ। হর্নেট সিবিএস ডাবল হেডলাইট তেইশের, বাইশের আছে তিনটা, তেইশের আছে একটা, চারটা আছে সিবিএস ডাবল লিক, যেটাই নেবেন এক লক্ষ আটান্ন করে দিছি।
হুম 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 এক লাখ আটান্ন।
জি।
আচ্ছা, ভার্সন টু জোড়া আছে এখানে
ভার্সন টু বাইশ তেইশ, যেটাই নেবেন এক লক্ষ পঁচাশি হাজার টাকা, বাইশ তেইশ, তেইশ বাইশ, এক লক্ষ পঁচাশি যেটাই নেবেন।
এক লাখ পঁচাশি করে,
এরপরে আসেন আঠারো মডেল, দশ বছরের পেপারস, এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এক লাখ চল্লিশে আঠারো মডেল, দশ বছরের পেপারস।
এক লাখ চল্লিশ,
এরপরে আসেন সতেরো মডেল, কিন্তু গাড়ির চেহারা দেখে মনে হয় যে বাইশের, কিন্তু মডেল সতেরো, এটা ধরবো মাত্র এক লাখ টাকা বরাবর।
বরাবর এক লাখ। ভাই লাখটা ভেঙে দেন না আজকে একটু।
আচ্ছা আটানব্বই হাজার দিছি, যান।
আটানব্বই হাজারে পেয়ে যান সিঙ্গেল লিক্সে এটা
হ্যাঁ যান যান। এরপর আসেন এই যে বাইশের এক লক্ষ আটান্ন হাজার টাকা, সিবিএস নাম্বার করা, দুটা চাকা নতুন, গাড়ি একদম ফ্রেশ, চারটা আছে, তার মধ্যে দুইটা দেখালাম আর দুইটা আছে, রেড কালার আছে একটা আর অরেঞ্জ ব্ল্যাক কালার আছে একটা।
জোড়া ভার্সন টু।
জোড়া ভার্সন টু, এটা হচ্ছে বিশের এক লক্ষ সত্তর হাজার টাকা ফাইনাল।
হুম হুম আচ্ছা,
আর একটা আছে বাইশের এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
যেটা আপনার পছন্দ হয়।
হ্যাঁ ফেজার দিয়ে দিব আজকে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, উনিশে কিনা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা ফেজার, আর কি চান বলেন। এরপর আসেন ইয়ামাহা সেলুটো আছে মাত্র পঁচাশি হাজার টাকা, ছোট গাড়ি জগতে আসলাম। এরপর আছে প্লাটিনা আছে বাইশের ডাবল হেডলাইট মাত্র আশি হাজার টাকা। স্ট্রাইকার দিয়ে দিব মাত্র পঁচাত্তর হাজার টাকা, মডেল হচ্ছে আঠারো, কিন্তু গাড়ির কন্ডিশন ভাই বাইশে যেতেও ফ্রেশ, মাত্র পঁচাত্তর হাজার টাকা আঠারো মডেল।
পঁচাত্তর হাজার স্ট্রাইকার।
পালসার আছে আপনার তিনটা সিঙ্গেল ডিস্ক, সতেরো আঠারো মডেল, যেটাই নেবেন এক লক্ষ দশ করে দিব, আঠারো উনিশের মডেল এক লক্ষ দশ করে সিঙ্গেল ডিস্ক পালসার।
তাহলে ডাবল ডিসটা কত রাখবেন?
ডাবল ডিস্কটা দিছি এক লক্ষ পনেরো হাজার টাকা উনিশের,
দেখেন চাকা দেখেন,
গাড়ি ভাই ফ্রেশ, প্রত্যেকটা গাড়ি ফ্রেশ ইনশাল্লাহ। এরপর আসেন সিবিআর দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, ডুয়েল চ্যানেল এবিএস, উনিশের গাড়ি, ইন্দো ভার্সন, সিবিআর দুই লাখ পঁয়ত্রিশে, মানে নেকেটের দামে পাচ্ছেন সিবিআর, আর কি বলবো, জিক্সার নেকেটের দামে।
দুই লাখ পঁয়ত্রিশে।
এরপর আসেন, এটা হচ্ছে বাইশের গাড়ির চেহারা, গাড়ির চাকা দেখান, মানে দেখলেই শান্তি হয়। মাত্র এক লক্ষ আটান্ন হাজার টাকা।
এক লাখ আটান্নতে।
জি। এরপর আসেন এক্স কানেক্ট এবিএস এক লক্ষ আটান্ন হাজার টাকা।
কি বলেন ভাই,
এক্স কানেক্ট এবিএস এক লক্ষ আটান্ন হাজার টাকা।
ফোর বি এবিএস পাচ্ছেন এক লাখ আটান্নতে, ডাবল ডিস্ক এবিএস, তাও আবার ঢাকার নাম্বার করা আছে।
জি জি জি, ঢাকার নাম্বার করা।
এই জিক্সারটা ভাইয়া
এই জিক্সারটা উনিশের মডেল, বাইশে কিনা, ডাবল ডিস্ক, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লাখ পঁয়তাল্লিশে।
জি।
আচ্ছা, পাশে আরেকটা জিক্সার আছে
এর এরপরে আসেন জিক্সার আছে অনেকগুলো, মনোটন চার পাঁচটা আছে। এটা হচ্ছে আপনার আঠারো মডেল ডাবল ডিস্ক, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
ডাবল ডিস্ক, এটা
এই গাড়িটা থাকবে না, দেখেন চাকা দেখছেন নতুন গাড়ি, একদম ফ্রেশ, দুটো চাকায় নতুনের মতন ডাবল ডিস্কের। এরপর আসেন একুশের মনোটন দিব এক লক্ষ চল্লিশ হাজার টাকা। যান, একুশের মনোটন এক লক্ষ চল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ বাদ।
একুশে মনোটন,
প্রত্যেকটা গাড়িতে কিন্তু ভাই দশ পনেরো হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি আমি। ভালো লাগলে শোরুমে আসবেন, দেখবেন, যেটা ভালো লাগে নেবেন। এরপর আসেন, এটা হচ্ছে তেইশের এক লক্ষ সত্তর হাজার টাকা, মনোটন ব্ল্যাক কালার।
তেইশে মনোটন
হ্যাঁ। এরপর আসেন বাইশে কিনা এফআই এবিএস দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দুই লাখ পঁয়ত্রিশে বাইশে কিনা এফআই এবিএস।
দুই লাখ পঁয়ত্রিশে,
চাকা দেখেন কত ফ্রেশ, নতুনের মতন। ফোর বি পাবেন বিশের মডেল এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ ফোর বি বিশের মডেল।
এক লাখ পঁচিশ,
গাড়ির ইঞ্জিনের একটা নাট খোলা হয়নি, দেখছেন চাকা, পিসের চাকা, সামনের চাকা নতুনের মতন। আপুদের জন্য স্কুটি আনছি, একটা স্কুটি পাবেন, কোথাও একটা ঘষা মাজা ফাড়াছড়া কিচ্ছু নেই, এক পিস আছে, আগেরটা বিক্রি হয়ে গেছে।
এক পিস আছে এটা,
একুশের গাড়ি মাত্র নব্বই হাজার টাকা।
নব্বই হাজারে পাচ্ছেন রানার স্কুটি।
হ্যাঁ, একদম ফ্রেশ গাড়ি কিন্তু।
এই যে হর্নেট আছে দেখেন, ডাবল ডিস্কের হর্নেট
হর্নেট ডাবল ডিস্ক, এটা দিয়ে দিব এক লক্ষ আটান্ন হাজার টাকা,
এক লাখ আটান্ন তো সিবিএস ব্রেকের হর্নেট,
বাইশের একদম প্যাকেট গাড়ি। এটা কি কি লাগানো আছে দেখেন ভাই, কত অ্যাক্সেসরিজ, কত থ্রিলার আছে দুইটা, একুশ বাইশ। লালটা হচ্ছে একুশের এক লক্ষ পনেরো হাজার টাকা, আর এই যে ব্লুটা হচ্ছে বাইশের এক লক্ষ বিশ হাজার টাকা। এরপর আসেন হাং ডাবল ডিস্ক বিশের গাড়ি, দশ বছরের কাগজ, বরাবর এক লাখ টাকা।
বড় বড় এক লাখে ভাই, লাখটা ভেঙে দেওয়া জানা হাঙ্কের, এটা
আচ্ছা এক হাজার কম দিছি যান, নিরানব্বই হাজার টাকা।
নিরানব্বই হাজারে হাং
এরপর আসেন SP Shine, SP Shine এটা হচ্ছে আপনার বিশের গাড়ি, এটা নিরানব্বই দিয়ে দিছি যান।
SP Shine. কি পরিমাণ চাহিদা এই গাড়িটার।
ভাই কি কমে দিচ্ছে গাড়িগুলো, খালি দেখলে বুঝতে পারবেন। এরপর আসেন ডাবল ডিস্ক আঠারো উনিশ, আঠারো সরি দুইটাই উনিশের, এক লক্ষ সাতাশ করে দিছি double disc four B, blue colour নেন।
black colour নেন বা ব্লু কালার নেন একই দাম, এক লাখ সাতাইশ,
এরপর আসেন এক্স কানেক্ট, এক্স কানেক্ট পাচ্ছেন এক লক্ষ তিরিশ হাজার টাকায়, আর কি দিব বলেন, এক লাখ তিরিশে এক্স কানেক্ট।
এক লাখ তিরিশে,
এরপর আসেন স্ট্রাইকার দিয়ে দিব মাত্র আশি হাজার টাকায়।
শুধু আশি হাজারে পাচ্ছেন স্ট্রাইকার এটা,
আচ্ছা আটাত্তরে দিছে যান, উনিশের গাড়ি। এরপর আসেন হর্নেট, এটা হচ্ছে আপনার উনিশের গাড়ি, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। সামনের চাকা পিছের চাকা দেখেন, গাড়িতে একটা ঘষা মাজা কিচ্ছু নাই, একদম ফ্রেশ গাড়ি।
এক লাখ পনেরোতে,
জি। এরপর আসেন রাইডার দিয়ে দিব এক লক্ষ পঁচিশে, রাইডার এক লক্ষ পঁচিশে তেইশে কিনা, একদম ফ্রেশ গাড়ি।
এক লাখ পঁচিশ।
এরপর আসেন ডিসকভার হান্ড্রেড টেন, বাইশের মডেল, বাইশের মডেল ডিসকভার হান্ড্রেড টেন এক লক্ষ দশ হাজার টাকা।
এক লাখ দশ,
জি, বাইশের মডেল ওয়ান টোয়েন্টি ফাইভ, একশো পঁচিশ সিসি ডিসকভার, বাইশের মডেল, দশ বছরের কাগজ, দিব এক লাখ পনেরো হাজার টাকা। প্রত্যেকটা গাড়িতে কিন্তু ভাইয়া দশ পনেরো হাজার টাকা কম। কিছু শোরুমের সাথে কম্পেয়ার করে আমার শোরুমে আসবেন, তাহলে বুঝবেন কত টাকা কম হচ্ছে। পালসার দিয়ে দিব আঠারো উনিশের মডেল এক লক্ষ দশ করে, এক লাখ দশ, দুইটা আছে এখানে, সামনে একটা আছে, তিনটা আছে।
এক লাখ দশ করে দুইটা আছে পাশাপাশি,
এরপরে রেডিয়ন দিয়ে দিব মাত্র আটাত্তর হাজার টাকা, বিশের গাড়ি। প্রত্যেকটা গাড়ির কিন্তু কাগজের গ্যারান্টি আমাদের এখানে সারা জীবন, প্লাস কোরিয়ার করে দিব আমরা, কিন্তু কোরিয়ার ঈদের আগে একটু ঝামেলা, কোরিয়ার খরচটা বেশি আসে। যদি আপনারা ওটা দেন, গাড়ি দশ হাজার টাকা অ্যাডভান্স করলে গাড়ি চলে যাবে আপনার লোকেশনে। আরেকটা কথা হচ্ছে, মালিকানা আমরা সাত দিনের ভিতরে করে দিই ইনশাল্লাহ, কিন্তু এখন তো ভাই আর হবে না ঈদের আগে মালিকানা, হ্যাঁ বিএটি বন্ধ হয়ে যাচ্ছে, আর এখন সবাই একটু ব্যস্ততা, ঈদের পরে করতে হবে এখন মালিকানা গাড়ি নিলে।
যেহেতু বিআরটি বন্ধ হয়ে যাচ্ছে।
আর একটা কথা বলে নেই, আমাদের প্রত্যেকটা গাড়ির ইঞ্জিন কিন্তু একদম ফ্রেশ, প্লাস ইঞ্জিন আনটাচ। প্রত্যেকটা গাড়ি, যে গাড়িটা ধরবেন, আমাদের এখানে বাইশ তেইশ চব্বিশ, মানে বিশের নিচে সোজা কথা খুব কম গাড়ি, দুই একটা গাড়ি আছে আর কি। তো আজকের মনে ভিডিওটা এখানে শেষ করতেছি। ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মুবারক। সবাই শোরুমে আসবেন, ভিজিট করবেন। প্রত্যেকটা গাড়িতে দশ পনেরো হাজার টাকা কমে দিলাম প্রত্যেকটা গাড়ি, প্লাস দশটা শোরুম ভিজিট করে আমার শোরুমে আসেন, দেখেন কত কমে দিচ্ছি আমি গাড়িগুলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মনে ভিডিও এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।